সকল শিক্ষার্থী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি ইতিহাস জিই ওয়ান বিষয়ের জন্য একেবারে গ্যারান্টি ও নিশ্চিত কমন কিছু প্রশ্ন, যা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। এই একটি ভিডিওই তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য যথেষ্ট। তুমি যদি এই ভিডিওটি দেখো এবং এই প্রশ্নগুলি ভালোভাবে প্রস্তুতি নাও, তবে এক শূন্য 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 নিশ্চয়তা দিচ্ছি এগুলো পরীক্ষায় কমন আসবেই আসবে। চলো তবে দেখে নেওয়া যাক সেই মহা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যা তোমার পরীক্ষার প্রস্তুতির মুখ্য হাতিয়ার হবে।
M A R K S পাঁচ। এক। Discuss why and how the East India Company S delayed the advent of newspapers in India. কেন এবং কিভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের সংবাদপত্রের আবির্ভাব বিলম্বিত করেছিল? দুই। Who was James Augustus Hicky? James Augustus Hicky কে ছিলেন? তিন। ইন্ডিপেন্ডেন্স। স্বাধীনতার পর সংবাদ মাধ্যম কিভাবে? চার। ভারতীয় মহিলাদের সমস্যাগুলি তুলে ধরেছিল। পাঁচ। Why did the British try to gag the Indian press? কেন ব্রিটিশ শক্তি ভারতীয় সংবাদমাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা করেছিল? ছয়। ভারতীয় প্রেসের বিকাশে জেমস সিল্ক বাকিংহামের অবদান কি ছিল? দশ মার্কস। এক। Hicky's Bengal Gazette described itself as a weekly political and commercial paper open to all parties, but influenced by none. Do you agree with this view? হিকির Bengal gazette নিজেকে বর্ণনা করেছিল এইভাবে, এক রাজনৈতিক ও প্লাস বাণিজ্যিক সাপ্তাহিক যা সকল দলের জন্য উন্মুক্ত, কিন্তু কারো দ্বারা প্রভাবিত নয়। তুমি কি এর সাথে একমত? দুই। Trace the growth of the vernacular press from আঠারোশো আঠারো to আঠারোশো তেইশ। আঠারোশো আঠারো থেকে আঠারোশো তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত স্থানীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্রের বিকাশের বিবরণ দাও। তিন। How did the Amrita Bazar Patrika escape the Vernacular Press Act? How did the newspaper generate public opinion in favor of Indian independence? কেমন করে অমৃতবাজার পত্রিকা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট থেকে নিজেকে বাঁচিয়েছিল? চার। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের পক্ষে কিভাবে এই সংবাদপত্রটি জনমতে গড়ে তুলেছিল? পাঁচ। To what extent did the Anandabazar Patrika support the mainstream nationalist movement?
আনন্দবাজার পত্রিকা ভারতের মূলধারার জাতীয়তাবাদী আন্দোলনকে কতখানি সমর্থন করেছিল? ছয়। উনিশ শতকে সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে মুদ্রণ মাধ্যম কতখানি কার্যকর ভূমিকা নিয়েছিল? সাত। Make an overall assessment of the role of the Indian press during colonial rule. ঔপনিবেশিক পর্বে ভারতীয় সংবাদমাধ্যমের ভূমিকার এক সার্বিক মূল্যায়ন করো। আট। What role was played by the press in generating political consciousness from আঠারোশো আটান্ন to the end of the nineteenth century? আঠারোশো আটান্ন থেকে উনিশ শতকের শেষ পর্যন্ত রাজনৈতিক চেতনা তৈরিতে সংবাদপত্র কী ভূমিকা পালন করেছিল? নয়। Does the Constitution of India assure a free press? Is the freedom of the press absolute? ভারতের সংবিধান কি মুক্ত সংবাদমাধ্যমের নিশ্চয়তা দেয়? সংবাদমাধ্যমের স্বাধীনতা কি নিরঙ্কুশ? দশ। Critically analyze the procedures for writing a news report. Is it important to have a news ethics while reporting a news? একটি সংবাদপত্রের রিপোর্ট লেখার পদ্ধতিগুলি বিশ্লেষণ করো। সংবাদ পরিবেশনের সময় নৈতিকতা।
প্রিয় শিক্ষার্থী, তোমরা তো জানোই পরীক্ষায় ভালো ফলাফল পেতে নির্দিষ্ট শব্দের মধ্যে আনসার লেখা কতটা জরুরি। Study online Academy তোমাদের জন্য নির্দিষ্ট শব্দের সংখ্যা ও সহজ ভাষায় উত্তর প্রস্তুত করে থাকে। তোমরা যদি এই প্রশ্নগুলো নির্দিষ্ট শব্দ সংখ্যার ভালোভাবে প্রস্তুত করো, তাহলে তোমাদের এই পরীক্ষায় সফল হওয়ার পথ একদমই পরিষ্কার। তাহলে আর অপেক্ষা কেন? এখনই পড়া শুরু করো এবং এই প্রশ্ন গওয়াক তোমার শক্তি বানাও। আর তোমাদের পরীক্ষা যাতে সহজ হয় তার জন্য আমি সমস্ত প্রশ্নের আনসার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি পার্ট বাই পার্ট। তোমরা সমস্ত আনসার এই চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তুমি আমাদের থেকে স্বল্পমূল্যে পিডিএফও নিতে পারো, এতে তোমরা আরও সহজেই পড়াশোনা করতে পারবে। আরও এমনই পরীক্ষা প্রস্তুতির সেরা ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Study online Academy, তোমাদের সফলতাই আমাদের লক্ষ্য। প্রিয় শিক্ষার্থী, Study online Academy মানে হল প্রশ্নের প্যাটার্ন বিশ্লেষণ করা, একটি ভিডিওতেই পুরো সিলেবাস কভার করা, সিলেবাস অনুযায়ী ধাপে ধাপে সাজেশন প্রদান, প্রতিটি প্রশ্নের উত্তর সহ বিস্তারিত আলোচনা, সহজ ভাষায় নির্দিষ্ট শব্দের মধ্যে উত্তর তৈরি করা। পরীক্ষার প্রস্তুতির জন্য একটি ভিডিওই যথেষ্ট। আট শূন্য প্রশ্ন কমন পাওয়ার নিশ্চয়তা। লাস্ট মিনিট প্রিপারেশনের জন্য আদর্শ। এমনকি তোমরা সমস্ত ইউটিউব চ্যানেলে লাস্ট মিনিট সাজেশনগুলো তোমরা আমাদের একাডেমি থেকেই পাবে। তোমাদের অনেকেই উত্তরসহ ভিডিও চাইছ, কারণ পরীক্ষায় ভালো করতে নির্দিষ্ট শব্দের মধ্যে উত্তর লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুল মার্কস পেতে এই নিয়ম মেনে চলা জরুরি।
তাই আমি তোমাদের জন্য নির্দিষ্ট শব্দের মধ্যে উত্তর তৈরি করে দিচ্ছি, যাতে পরীক্ষায় তুমি সেরা ফলাফল করতে পারো। এই ভিডিও থেকে যা পাবে: সব প্রশ্নের সহজ ও সঠিক উত্তর, সিলেবাস অনুযায়ী সাজেশন যা পরীক্ষা প্রস্তুতির জন্য পর্যাপ্ত, লাস্ট মিনিট রিভিশনের জন্য উপযুক্ত কন্টেন্ট। তোমাদের যাদের এখনও প্রশ্নের উত্তর হাতে নেই, তারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। আমি সমস্ত প্রশ্নের উত্তর ভিডিওতে দিয়েছি, নোট করে রাখো এবং এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও। আমি সিলেবাসের প্রতিটি অংশ নিয়ে সাজেশন শেয়ার করি, তাই চিন্তার কিছু নেই। সাজেস্টেড প্রশ্নগুলো ভালো করে তৈরি করো এবং নিশ্চিতভাবে ভালো ফলাফল পাবে। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের কাজে আসে, অবশ্যই সাবস্ক্রাইব করে এটি লাইক দিও। তোমাদের প্রতিক্রিয়া আমার জন্য অত্যন্ত মূল্যবান এবং আমাকে আরও ভালো ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। এছাড়া তোমরা হয়তো জানো, ইউটিউবের নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো ভিডিও দেখো এবং প্রতিক্রিয়া না দাও, তাহলে চ্যানেলটি তোমাকে আর সাজেস্ট করবে না। তাই আমার ভিডিও যদি তোমার কাজে লাগে, অবশ্যই সাবস্ক্রাইব এবং প্রতিক্রিয়া জানাতে ভুলবে না। একটি ভিডিওতে সম্পূর্ণ সিলেবাস কভার করা সম্ভব নয়, তাই আমি part by part video share করব। ভিডিওর ডেসক্রিপশনে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আমি লিঙ্ক শেয়ার করে দেব। যারা ভিডিও দেখে নোট তৈরি করতে পারছ না, তোমরা আমাদের একাডেমি থেকে স্বল্পমূল্যে নোট ও সাজেশন সংগ্রহ করতে পারো। শুভেচ্ছা রইল, তোমাদের সফলতা আমাদের গর্ব। তোমাদের স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়ে আমাদের পথ চলা, তোমাদের সফলতাই আমার প্রধান উদ্দেশ্য। প্রিয় ছাত্রছাত্রী এবং বন্ধুরা, আমরা আর্টস, সাধারণ ও অনার্স কোর্সের জন্য সমস্ত বিষয়ের নোট প্রদান করছি। এই নোটগুলি কলকাতা বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গ রাজ্য বিশ্ববিদ্যালয় এক ছাত্রদের জন্য এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা ওক ছাত্রদের জন্য অধীনে রয়েছে। আমাদের নোটগুলি খুবই সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে। আপনি বারাসাত, শিয়ালদহ এবং নৈহাটি থেকে অফলাইনে নোট সংগ্রহ করতে পারেন। যদি আপনার পক্ষে সরাসরি এসে নোট সংগ্রহ করা সম্ভব না হয়, তাহলে আপনি পিডিএফ ফরম্যাটেও নোট পেতে পারেন। দ্রষ্টব্য: বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য, শেষ মুহূর্তের সাজেশন এবং অন্যান্য প্রয়োজনীয় আপডেটের জন্য আমাদের channel Study online Academy follow করুন। YouTube channel link. যারা আর্থিক সমস্যার মধ্যে রয়েছে, তারা এই চ্যানেলটি ফলো করতে পারো। এখানে বা আর্টস চ্যানেল ও অনার্স কোর্সের সাজেশন, নোট এবং উত্তর সহ প্রদান করা হয় ওবসিউ এবং ক্রু অধীনস্থ সমস্ত কলেজের জন্য, শুধুমাত্র অগ ছাত্রদের জন্য। এছাড়াও রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার ছাত্রদের জন্য সাজেশন নোট প্রদান করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন প্রদান করা হয়। তোমার সমস্ত আপডেট পেতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন অথবা বাই পেয়ে যাবেন।
আর আমি পিডিএফগুলো অনলি পাঁচ শূন্য টাকা করে নিয়ে থাকি। যদি তোমরা পরফ নিতে ইচ্ছুক হও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে নয় নয় শূন্য তিন সাত ছয় পাঁচ আট তিন দুই। আমি তোমাদের পিরিয়ড সেন্ড করে দেব খুবই স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে। Thanks for watching. Take love and take care.